আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন খামারিদের জন্য পঞ্চম পর্ব। দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে আলোচনা করব রানীক্ষেত রোগের লক্ষণ এবং এ রোগের প্রতিকার, এ রোগের চিকিৎসা কি, সবগুলো আজকে ডিটেলস জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে কিছু কথা বলতে চাই, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে। আমি জানি যে প্রবাসীরা আমার ভিডিও সবচাইতে বেশি দেখেন। প্রবাসীদেরকে, তারা আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনারা আমার পাশে আছেন আমি জানি। দোয়া করবেন হাঁটি হাঁটি পা পা করে এই চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাক। আমি চাই কৃষিক্ষেত্রে তরুণ উদ্যোক্তা এগিয়ে আসুক এবং বাংলাদেশের কৃষি ব্যবস্থা এবং খামার ব্যবস্থাপনা আরও শক্তিশালী হোক, আমি এই কামনা করি। দর্শক, চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওয় যাওয়া যাক। হাঁসের রানীক্ষেত রোগ একটি ভাইরাসজনিত মারাত্মক রোগ দর্শক, যা হাঁস সহ বিভিন্ন পাখির মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এ রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে প্রতিরোধ ও উৎসর্গ অনুযায়ী ব্যবস্থা নেওয়া যেতে পারে। চিকিৎসা এই রোগের খুবই কম, তারপরেও কিছু কিছু লক্ষণ আছে, এ অনুযায়ী দেখে আপনারা চিকিৎসা দিতে পারেন। দর্শক, এ রোগের রানীক্ষেত রোগের লক্ষণ সমূহ আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। হাঁসের খাওয়ার রুচি কমে যাবে প্রথমেই, শ্বাসকষ্ট, হাঁপানি ও নাক দিয়ে সর্দি পড়া শুরু হবে, মাথা ও ঘাড় বাঁকা হয়ে যাবে, শরীর কাঁপা ও খিঁচুনি, পাতলা সবুজ বা সাদা রঙের বিষটা বা পায়খানা করতে পারে, হঠাৎ মৃত্যুবরণ করবে। এ রোগের প্রতিরোধ ও নিয়ন্ত্রণ কি? এ রোগের প্রতিরোধ হচ্ছে আপনার চিকিৎসা, টিকা প্রদান করা। হাঁসের বাচ্চার যখন সাত থেকে দশ দিন মধ্যে রানীক্ষেত টিকা আপনার দিতে হবে, ল্যাস্টো বা বিসিআরডিভি দিতে হবে। রানীক্ষেত রোগের টিকা সাত থেকে দশ দিনের বাচ্চা, এগুলো কিন্তু বাচ্চাকে বেশি অ্যাটাক করে। আবারও বলছি, টিকার নাম হচ্ছে ল্যাস্টোটা বা বিসিআরডিভি। তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে আবার টিকা দেওয়া উচিত। সাত থেকে দশ দিন একবার দিবেন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন আবার একদিন দিবেন। এবং পরিচ্ছন্ন জীবাণুনাশক ব্যবহার করা, হাঁসের ঘর নিয়মিত পরিষ্কার রাখুন, জীবাণুনাশক ব্লিচিং পাউডার, ভারকন স্প্রে এটাও দিতে পারেন। হাঁসের যে শেড আছে এগুলো পরিষ্কার করবেন।
তারপরেই কিন্তু আসবে তৃতীয় ধাপে খাদ্য পুষ্টি। পর্যাপ্ত পুষ্টিকর খাবার এবং পরিষ্কার পানি নিশ্চিত করা হাঁসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি ও ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানি দিন, পানির সাথে মিক্সার করে খাওয়াতে পারেন। সংক্রমিত হাঁস আলাদা করতে হবে, মানে যেটা বারবারই বলি যে হাঁসকে খামার থেকে পুরোটুকুই আলাদা করে দিবেন। রোগাক্রান্ত হাঁসগুলো দ্রুত আলাদা করুন যাতে অন্যদের সংক্রমণ না হয়। উপসর্গভিত্তিক চিকিৎসা, যেহেতু ভাইরাসের বিরুদ্ধে কার্যকর ওষুধ নেই, তাই লক্ষণ অনুযায়ী চিকিৎসা দেওয়া যেতে পারে। শ্বাসকষ্ট হলে অ্যান্টিবায়োটিক দিবেন, তবে এটি শুধুমাত্র দ্বিতীয় ব্যাকটেরিয়াল সংক্রমণ সংক্রমণ কমাবে। ডিহাইড্রেশন রোগে ওআরএস ও ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দিন। ডিহাইড্রেশন মানে অতিরিক্ত রোদের জন্য অনেক সময় সমস্যা হয়, ওর জন্য আপনি ওআরএস ও ইলেকট্রোলাইট মিশ্রিত পানি খাওয়াইতে পারেন। ইমিউনিটি বাড়াতে মাল্টিভিটামিন ও ভিটামিন ই প্লাস সেলেনিয়াম দেওয়া যেতে পারে। চিকিৎসার জন্য বিশেষজ্ঞ পরামর্শ, রোগ রোগটি ছড়িয়ে পড়লে নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। দ্রুত ব্যবস্থা না নিলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনার হাঁসের এই রোগ হচ্ছে বিস্তারিত জানতে নির্দিষ্ট পরামর্শ নিতে আমাদেরকে ফোন দিবেন। অবশ্যই যেহেতু আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বার আছে, আপনারা এই হাঁসের রোগ হলে আপনারা অবশ্যই ফোন দিবেন যে ভাই এই লক্ষণ, আমরা সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করুন। তারপরে আপনারা যেহেতু নিকটস্থ যদি কোনো ডাক্তার থাকে সেক্ষেত্রে তাদেরও পরামর্শ নিতেন। সুপ্রিয় দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।